ফেব্রুয়ারিতে লাফিয়ে বাড়বে তাপমাত্রা, দুর্বিষহ হবে জীবন। দক্ষিণবঙ্গ নিয়ে ভয়ঙ্কর আপডেট দিল আবহাওয়া দপ্তর। আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। মাঘের শীতে বাড়ছে বৃষ্টির আনাগোনা, ওদিকে দক্ষিণবঙ্গে ঠান্ডা প্রায় নেই বললেই চলে। গত কয়েকদিনে বেশ কিছুটা বেড়েছে তাপমাত্রা। উত্তরবঙ্গে হাড় কাঁপানো শীত এখন নেই, তার বদলে উত্তর থেকে দক্ষিণবঙ্গ একাধিক জেলায় খেল দেখাচ্ছে বৃষ্টি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ফেব্রুয়ারিতে বৃষ্টি হবে। গত দুই দিন থেকে বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী দক্ষিণবঙ্গে আজ থেকে বেশ কিছু জেলায় বৃষ্টি চলবে। এর মধ্যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, কলকাতায় হালকা বৃষ্টি হতে পারে। এদিকে ফেব্রুয়ারিতে অস্বাভাবিক হতে পারে তাপমাত্রা। শীতের বিদায়ের সঙ্গে সঙ্গে লাফিয়ে বাড়বে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সিকিমের কেন্দ্রীয় অধিকর্তা গোপীনাথ রাহা জানিয়েছেন, ফেব্রুয়ারি মাসে উত্তর পূর্ব ভারতের সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকবে। যদিও কোথাও কোথাও তাপমাত্রা অধিক থাকবে সেই বিষয়ে এখন স্পষ্ট করে কিছু বলা হয়নি। এদিকে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে বঙ্গোপসাগরের উপরে একটি উচ্চচাপ বলয় তৈরি হয়েছে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এ রাজ্যে প্রবেশ করছে। এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য পাহাড়ে বৃষ্টিপাত এবং তুষারপাত হচ্ছে। গত দুই দিন ধরে সিকিম, দার্জিলিং পাহাড়ে বৃষ্টি চলছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কাল থেকে আর বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আগামী আটচল্লিশ ঘন্টায় হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমতে পারে। তারপরে তিন দিনে অবশ্যই তাপমাত্রা তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজকে আর কিছুক্ষণ পর থেকে উত্তরবঙ্গের আবহাওয়ার উন্নতি হবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.